আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome করছি সবাইকে একটা নতুন ব্লগে। আজকে আমি আপনাদের দেখাবো এখানকার বাড়িঘরের সৌন্দর্য। আমরা একটা ভিলেজে এসেছি, আর ভিলেজগুলো এত সুন্দর করে সাজানো, মানে দেখে তো আমি অভিভূত হয়ে গেলাম। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ এখানকার বাড়িঘরগুলো অনেক সুন্দর করে সাজানো। তো আমি একটা হচ্ছে লোকাল রেসিডেন্টে, এটা একটা ভিলেজ, তো একটা বাড়ির সামনে এরকম হচ্ছে গার্ডেন, মানে এত সুন্দর সুন্দর গোলাপ কি সুন্দর করে ফুটে আছে, বিশাল বড় বড়, অনেক বড় বড়। এই পাশে হচ্ছে সাদা, ওই পাশে হচ্ছে লাল, তারপর হচ্ছে পিঙ্ক কালার, তারপর হচ্ছে সামনে অনেক ধরনের অনেক ভ্যারাইটিসের গাছপালা। দেখে খুবই ভালো লাগতেছে। ক্যামেরাতে এতটা ফুটে ওঠেনি, কিন্তু সামনে খুবই সুন্দর লাগতেছিল দেখতে, আমার তো বেশ ভালো লাগছে। তারপর আমরা হেঁটে যাচ্ছি, অন্য একটা বাড়িতে যাব। আসলে ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, ক্লাস হয়নি, তো আমাদের ক্লাস এখন শুরু হয়নি, পরে হবে আর কি। তো এই হচ্ছে আনার। এখানে বিভিন্ন ফ্রুটসের গাছগুলা এত অ্যাভেলেবেল যে আপনার ফল কেনার কোনো মানেই হয় না, আপনি এখান থেকে জাস্ট পিক করবেন, নিয়ে যাবেন। আর ও পাশে হচ্ছে পাহাড়, এই গ্রামগুলোর পিছনে হচ্ছে পাহাড়। এখন হচ্ছে একটু সানি, বাট অনেক ঠান্ডা বাতাস। বাট আমরা হচ্ছে বোকামি করে জাস্ট সিম্পল ড্রেস পরে চলে এসেছি। বাট ব্যাগে হচ্ছে শীতের কাপড় আছে, যখন বেশি শীত অনুভূত হবে তখন হচ্ছে আমরা শীতের জামা পরবো। আর হচ্ছে অ্যাভাকাডোর গাছ, এটা প্রচুর পরিমাণে হয়ে আছে, আমরা তো দেখে এখান থেকে অনেক অ্যাভাকাডো নিয়ে গেলাম। অ্যাভাকাডো যেটা, এটা হচ্ছে বাংলাদেশে মোস্টলি এক্সপেন্সিভ, খাওয়াই যায় না, বাট এখানে available, so you can pick. অবশ্যই আমরা পারমিশন নিয়েছি এবং তারা বলেছে as much as you can, okay you can take. So আমার দেখে খুব ভালো লাগতেছিল যে আচ্ছা যাক, মানে তাদের কাছ থেকে হচ্ছে আপনি যদি পারমিশন নিয়ে নেন তারা আরও আপনাকে অনেক দিবে, ঠিক আছে। তো আমরা ট্রাই করি যখনই নেওয়ার পারমিশন নিয়ে তারপর হচ্ছে নেই। এটা হচ্ছে বাড়ির ফুল সিনারিওটা, একদম ফেয়ারি টেলস, দেখে খুব ভালো লাগতেছে না? এই যে আরেকটা বাড়ি কত সুন্দর করে গোছানো, এখানে থাকতে তো কে না চাইবে, আমার তো দেখতেই ভালো লাগতেছিল। তারপরে হচ্ছে বাড়ির সামনে এরকম ফ্রুটস, অরেঞ্জের গাছ, এটা অরেঞ্জ, এত এত হয়ে আছে, খাওয়ার মানুষ নেই, দেখে ভালো লাগতেছে না? তো এখান থেকে কয়েকটা নিলাম, আমার তো দেখেই ভালো লাগতেছে, পিক করাচ্ছে।
তো এখান থেকে হচ্ছে কয়েকটা নিলাম অরেঞ্জ, যে বাসায় নিয়ে খাওয়া যাবে। অনেক ফলের গাছ আছে, অ্যাপেল, অরেঞ্জ, মালটা, আঙুর ফল, তারপর হচ্ছে অ্যাভাকাডো, তারপর আনার, তারপর হচ্ছে অ্যাপেল, আরও অনেক কিছু নিচে বেঁকে পড়ে আছে, তো নেওয়ার মানুষ নেই। এটা হচ্ছে আরেকটা বাড়ি, মানে বাড়িগুলো এত সুন্দর, এত চিমচাম, এত অর্গানাইজড। পাশে হচ্ছে রাস্তা, তো তাদের যে পার্কিংয়ে তাদের গাড়ি আছে। তো তখন যাদের তাদের যখনই ইচ্ছে হবে সিটিতে যাওয়ার, এটা একেবারে ভিলেজ সাইড, তখন তারা গাড়ি দিয়ে চলে যায়। এই যে আরেকটা গাছ, কি সুন্দর করে। এ হচ্ছে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা আমরা শুকরিয়া আদায় করতে পারি না। তারপর আমরা হচ্ছে একদম বর্ডারের কাছাকাছি আরেক কান্ট্রি। সো এইটা হচ্ছে একটা খ্রিস্টানদের গ্রেভার্ড কবরস্থান। ভিতরে যাইনি, সাইড দিয়ে যাচ্ছি। আর দেখে মনে হচ্ছে না অনেক রোদ, কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আকাশটা এত ক্লিন। আর এই যে ওই দূরে হচ্ছে পাহাড়, আমরা পাহাড়ের দিকে যাচ্ছি। আমাদের সাথে আমরা তিন চারজন এখানে, আমাদের ক্লাসমেট সবাই। এই হচ্ছে পাহাড়, এই যে খ্রিস্টানদের গ্রেভার, এটা হচ্ছে ইউকে টেরিটরি। সো দেখে এটা এখানে অনেক কবরস্থান। তারপর হচ্ছে আমরা ঘুরে টুরে পাহাড়ে উঠে মাউন্টেন্স দেখে ওইদিকে আর বেশি ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে কারণ আমরা নতুন, আমাদের এখনও টিআরসি কার্ড যেটা সেটা হয়নি। সো এটা পেতে একটু সময় লাগবে, তার হচ্ছে আমরা ট্রাভেল করতে পারবো। যে এখন যেহেতু হচ্ছে পাইনি, তাই এত রিস্ক নিয়ে আর ভিতরে যায়নি, এই আর কি। এনিওয়েজ, আমরা বাসায় ফিরলাম, আমরা সিটিতে চলে আসলাম বাসে। তো এখন হচ্ছে আমাদের বাসায় যাওয়ার পালা, বাসায় চলে যাচ্ছি। আর হচ্ছে এখানে পাবলিক প্লেসে ভিডিও করাটা হচ্ছে প্রবলেম না, বাট আমি মনে করি হচ্ছে এটা ভালো দেখে না আপাতত, যেহেতু আমরা নতুন। সো আর এখন এখন হচ্ছে ব্ল্যাক ফ্রাইডের ডিসকাউন্ট চলতেছে। সো এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, যেটা খুবই লুকেটিভ, খুবই অ্যাট্রাকটিভ। এখানে অনেক অ্যান্টিক গাড়ি আছে, গাড়িগুলো দেখতে বেশ ভালো লাগে। আর এখানে হচ্ছে মানুষের চেয়ে গাড়ি বেশি, সবার গাড়ি আছে, সবার একটা ফ্যামিলিতে যদি তিনজন মানুষ থাকে, গাড়ি আছে মনে হয় ছয়টা তাদের। তো ইয়ে হচ্ছে অবস্থা। বা সব কিছু খুবই অর্গানাইজড, খুবই ডিসিপ্লিনড। আর এখানে আমাদের তো অনেক ঠান্ডা লাগে, কিন্তু এখানকার মানুষের ঠান্ডা মনে হয় একটু কমই লাগে। মানে তারা বলতেছে still warm, okay, not much cold. আর এই মাসের মানে ডিসেম্বর থেকে ঠান্ডাটা বেশি পড়বে, ডিসেম্বর জানুয়ারিতে ঠান্ডা অনেক বেশি থাকে।
আমাদের কাছে যদিও ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, বা তাদের কাছে মনে হচ্ছে না, এই আর কি। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হুম, আর দোয়া করবেন আপনাদের জন্য যেন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি, দোয়া করবেন কেমন? ঠিক আছে।